ভাষার রীতি ও বিভাজন নিয়ে আমরা এখন আলোচনা করব। আমরা এখানে লিখেছি বাংলা ভাষা। বাংলা ভাষার মূলত দুইটা রীতি প্রচলিত, এক লৈখিক বা লেখ্য রীতি, আর একটা মৌখিক বা কথ্য রীতি। তো লৌকিক রীতিকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়, এক সাধু রীতি, দুই চলিত রীতি, তিন কাব্য রীতি। আর মৌখিক বা কথ্য রীতিকে দুইটা ভাগে ভাগ করা যায়, এক প্রমিত রীতি আর একটা আঞ্চলিক রীতি। তো আমরা প্রথমে লৈখিক বা লেখ্য রীতি নিয়ে একটু আলোচনা করি। লৈখিক বা লেখ্য রীতি বলতে বাংলা ভাষাকে যেভাবে আমরা লিখে প্রকাশ করি এটাকেই মূলত লৈখিক বা লেখ্য রীতি বলে অভিহিত করা হয়। তো দেখেন, এই লৈখিক বা লেখ্য রীতিকে তিনটা ভাগে ভাগ করা যায়, এক সাধু, দুই চলিত, তিন কাব্য। তো সাধু ভাষা কাকে বলে সেটা নিয়ে আমরা এখানে লিখেছি, এক সাধু ভাষায় ক্রিয়াপদ পুনরূপ পুনরূপ ব্যবহৃত হয়, দুই সর্বনাম পদ পুনরূপ ব্যবহৃত হয়, তিন এটা তৎসম শব্দবহুল, চার সবখানে ব্যবহার অনুপযোগী। দুই চলিত রীতি নিয়ে আমরা যে বৈশিষ্ট্যগুলো আছে চলিত রীতি সেগুলো আমরা এখানে লেখার চেষ্টা করেছি। এক, চলিত রীতিতে ক্রিয়াপদ সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়, সর্বনাম পদ সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়, এটা তদ্ভব শব্দবহুল এবং এটা সবখানে ব্যবহার উপযোগী। আর কাব্যরীতি নিয়ে যদি যদি বলি তাহলে সেটা হলো কবিতায় ব্যবহৃত যে স্পেশাল শব্দগুলো সেগুলোকে মূলত কাব্যরীতির অন্তর্ভুক্ত বলে অভিহিত করা হয়। যেমন আমরা এখানে কিছু উদাহরণ লিখেছি, তব, মোর, মম। যেমন তব নাম এই বলে খ্যাত হোক, এই যে তব কথাটা, এই তব কথাটা কিন্তু স্বাভাবিকভাবে আমরা কথা বলার সময় ব্যবহার করি না, মূলত কবিতায় আমরা ব্যবহার করি। যেমন মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, এই মোর শব্দটা কিন্তু আমরা স্বাভাবিকভাবে ব্যবহার করি না, এটা কিন্তু আমরা শুধুমাত্র কাব্যে ব্যবহার করি। এই মম এক হাতে তার বাঁশের বাঁশরি, এক হাতে রণতুর্য, এই মম এটা কিন্তু শুধুমাত্র কবিতায় ব্যবহৃত হয়। তাহলে আমরা লৈখিক বা লেখ্য রীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এখন আমরা মৌখিক বা কথ্য রীতি, অর্থাৎ আমরা যেভাবে কথা বলি, এই কথা বলার যে রীতি, এই রীতিকে কিন্তু দুইটা ভাগে ভাগ করা যায়, এক প্রমিত রীতি, দুই আঞ্চলিক রীতি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে আঞ্চলিক রীতি নিয়ে একটু আলোচনা করি, তারপরে আমরা প্রমিত রীতি নিয়ে আলোচনা করব। প্রথমে দেখি আঞ্চলিক রীতি। দেখেন বাংলা ভাষা, বাংলাদেশ, আমরা জানি এখানে অনেকগুলো জেলা আছে, অনেকগুলো উপজেলা আছে, এবং বিভিন্ন জেলা বা বিভিন্ন উপজেলায় বা বিভিন্ন গ্রামেও আমরা দেখতে পাই বাংলা ভাষার বিভিন্ন রীতি, অর্থাৎ তাদের নিজেদের মতো করে তারা কথা বলে। এই যে প্রত্যেকটা এলাকায় নিজস্ব ঢঙে বা নিজেদের মতো করে যে কথা বলে, এগুলোকে মূলত আঞ্চলিক রীতি বলে অভিহিত করা হয়। ছোট্ট একটা ইনফরমেশন দিই, প্রতি তেরো কিলোমিটার পর পর মানুষের স্বরের পরিবর্তন হয়। অর্থাৎ আমি এখানে যে স্বরে কথা বলছি বা যেভাবে কথা বলছি বা যে স্টাইলে কথা বলছি, এখান থেকে তেরো কিলোমিটার পরে গেলে কিন্তু স্টাইলটা একটু চেঞ্জ হয়ে যাবে, তাদের কথা বলার ভিতর একটু আলাদা স্বতন্ত্রতা লক্ষ্য করা যাবে। তো এই সব মিলিয়ে এটা আঞ্চলিক।
তো এই আঞ্চলিক রীতিকে যখন আমরা বইয়ের মতো করে সুধীজন বা সবাইকে বোধগম্য করে বলার চেষ্টা করি, সেটাকে মূলত প্রমিত রীতি বলে অভিহিত করা হয়। আর আমরা এখানে লিখেছি দেখেন প্রায় চলিত ভাষা, অর্থাৎ এই যে মানে লেখ্য রীতির যে চলিত রূপটা আছে, এই চলিত রূপেই কিন্তু আমরা মূলত কথা বলি। এই যে আমি কথা বলছি, এই কথা বলাটা অর্থাৎ আমি মুখ দিয়ে কথা বলছি না, তাহলে এটা বাংলা ভাষার মৌখিক বা কথ্য রূপ। তো এই কথা বলছে এটা তো সবাই বুঝতে পারছে, অর্থাৎ আমি আঞ্চলিকতা পরিহার করে সকলের বোধগম্য করে কথা বলার চেষ্টা করছি। এই যে আঞ্চলিকতা পরিহার করে সকলের বোধগম্য করে আহ কথা বলার চেষ্টা করছি, এটাই মূলত চলিত রীতি।